যারা কোরবানি দিচ্ছেন না তাহলে কি তারা গুনাগার হবে সমর্থ থাকা সত্ত্বেও যদি কেউ কোরবানি না দেন এদের ব্যাপারে রাসুল ফাক সাল্লাহ আলি সাল্লাম বলেছেন আল্লাহ যাকে সমর্থ দান করলেন এবং সমর্থ থাকা সত্ত্বে যিনি কোরবানি করলেন না তিনি যেন ঈদগাহে না আসে এর মানে হলো আল্লাহ আপনাকে সচ্ছলতা দিয়েছেন এটা আপনার আমার কুদিত্ত আমার মতে শিক্ষিত শক্তিশালী অনেক মান অর্থ আয় করতে পারে না কারণ আমি শিক্ষা কম তারপরও আল্লাহ আমাকে অর্থ সম্পদের মালিক বানিয়েছে এটা একান্ত আল্লাহ পাক তিনি দয়া করছেন আমার উপর এই দয়া তিনি আমাকে না করে অন্য কাউকে করতে পারতেন এই কুরবানি করাটা হলো তার নিয়ামতের শুকরিয়া আদায় করা দ্বিতীয় হলো কুরআনুল কারীমে আয়াত দ্বারা ও কোরবানি করার কথা বলা হয়েছে রাসূলুল্লাহ ফাক আলাইহি ওয়াসাল্লামের সংখ্যা হাদিস দ্বারা কোরবানি করার কথা বলা হয়েছে কোরবানি করার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা কোরবানি করো এবং এই প্রাণী যে রক্ত প্রবাহিত হবে বিনিময়ে তোমার গুনাহ মাফ হবে সুবহানাল্লাহ এই দৃষ্টি কোন থেকে আমরা বুঝি যে কোরবানি করা সমর্থ যাদের আছে তারা যদি কোরবারি না করে তাহলে তাদের দুইটি অপরাধ হলো প্রথমটি হলো তিনি একটি বিধান কেসের চায় লঙ্ঘন করেছেন আর দ্বিতীয়টি হল ছিল যা ইচ্ছে করা যা ইচ্ছা করে সোয়াব থেকে বঞ্চিত হলেন এতে হতে পারে হাসরের ময়দানে সামান্য একটু সওয়াবের জন্য আমি নাজাদ পেতে পারতাম তখন হয়তো এ সময়টুকু আমার কাজে লাগতে পারে নিয়ামতের শুক্রিয়া আদায় করা শুধু আলহামদুলিল্লাহ বলা নয় শুক্রিয়া আদায় করতে হবে আমলের কারণে আমল বলতে কি বুঝায় যেমন মসজিদ দিবেন এবং কাউকে দান করবেন এবং কারো প্রতি দয়া করবেন এবং কারো প্রতি করুণা করবেন এবং কাউকে দান সজ্ঞা করবেন যে কোনো আমল এবং আপনি নফল নামাজ পড়বেন এবং তবজি তাহালিল পড়বেন আপনার এই সমস্ত আমলের কারণে আপনি নাজাদ পেতে পারেন কোরবানি করার মাধ্যমে এমন তো হতে পারে আজ যে আজ আপনার সামর্থ্য আছে কিন্তু কোরবানি দিলেন না আল্লাহ না করুক আগামী বছর জটিল কোন রোগ আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়ে থাকলেন তখন হয়তো দশটা কোরবানি করার টাকা হাসপাতালে দেওয়া লাগতে পারে তখন আপনার কিছু করার থাকবে না আল্লাহ এসব থেকে আমাদেরকে হেফাজত করুক যাদের সমর্থ আছে তারা কোরবানি করতে চেষ্টা করবেন কোরবানি না দিলে গুনাগার হতে হবে এবং যাদের সমর্থ নাই তাদের আগামী বছর কোরবানি